প্রেত চক্র, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। নমস্কার, আপনারা শুনছেন প্রেতচক্র। যে যেখান থেকে শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের ছিয়াত্তর নম্বর এপিসোডে। আমি শুভ রয়েছি তোমাদের সাথে। আজ প্রেতচক্রের ছিয়াত্তর নম্বর এপিসোডে তোমাদের জন্য একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ঘটনাটা ভালো লাগবে আর তোমরা পুরো ঘটনাটা শুনবে। পুরো ঘটনা শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের মতামত। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ঘটনাটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থাকবে। আর তোমাদের কাছেও যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে, সেটা তোমার নিজের সঙ্গে ঘটে যাওয়া বা কারোর থেকে শোনা ঘটনা, সেটা তোমরা আমাদেরকে পাঠাতে পারো pretchakra twenty three at the rate Gmail dot কমে বা হোয়াটসঅ্যাপ করেও ঘটনাগুলো লিখে আমাদেরকে পাঠাতে পারো। হতে পারে পরবর্তী এপিসোডে তোমার পাঠানো ঘটনায় শোনানো হবে আমাদের প্রেত চক্রে আসরে। চলো তাহলে দেরি না করে আজকের ঘটনাটা শুনে নেওয়া যাক। নমস্কার দাদা, আমার নাম বাপন। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তোমার প্রেতচক্রের অনেকগুলো ঘটনা শুনেছি। আমার কাছেও একটা ঘটনা আছে। ঘটনাটা আমি আমার বন্ধুর দাদার মুখ থেকে শুনেছি। সেই দাদাটি একটি হসপিটালের মর্গে কাজ করত। বুঝতেই পারছো, যেহেতু ঘটনাটা একটা হসপিটালকে কেন্দ্র করে, সেই কারণে আমি হসপিটালের নাম গোপন করছি এবং সেই দাদার আসল নামের জায়গায় নকল নাম ব্যবহার করছি। ধরো সেই দাদার নাম রিপন। রিপনদার ডিউটি টাইম ছিল সাধারণত দিনের বেলা, কিন্তু সেই দিন তার একজন সহকর্মীর ছুটি থাকায় তার কাজটা রিপনদাকেই করতে হচ্ছিল। তাই সেই দিন রিপনদার কাজ করতে করতে প্রায় রাত আটটা বেজে যায়। রিপনদা ওই হসপিটালেই মর্গে কাজ করত। তার কাজ ছিল ডাক্তাররা যে লাশগুলোকে পোস্টমর্টম করত সেই লাশগুলোকে পরিষ্কার করে ঠান্ডা ড্রয়ারের মধ্যে সেগুলোকে ঢুকিয়ে রাখা। তো সেই দিন রিপনদার সহকর্মী না থাকায় সব কাজ রিপনদাকে একাই করতে হচ্ছিল। মর্গের ভিতর তখন রিপনদা একাই ছিল, আর একজন গার্ড সে ছিল বাইরে গেটের কাছে। রিপনদা এক মনে কাজ করে যাচ্ছে। প্রায় রাত আটটা বেজে গেছে। রিপনদার সামনের টেবিলের ওপরে দুটো লাশ শোয়ানো আছে। তখনও রিপনদাকে দুটো লাশ পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে সেই লাশগুলোকে ঠান্ডা ড্রয়ারের মধ্যে রেখে তারপর রিপনদার ছুটি। তো রিপনদা এক মনে পরিষ্কার করছে, দ্রুত হাতে একটা লাশ পরিষ্কার করছে, আর একটা লাশ পরিষ্কার করা তখনও বাকি। সাধারণত দেখবে হসপিটালের এদিক ওদিক অনেক বিড়াল দেখতে পাওয়া যায়, কিন্তু মর্গে সাধারণত কোনো বিড়াল ঢুকতে পারে না।
তো রিপনদা কাজ করতে করতে দেখল একটা কালো কুচকুচে বেড়াল কোথা থেকে যেন ভেতরে ঢুকে পড়েছে। রিপনদা বেড়ালটার দিকে তাকালো, দেখল বিড়ালটার চোখগুলো জ্বলজ্বল করছে। বলে রাখি, রিপনদা কিন্তু খুব সাহসী, যেহেতু মর্গে কাজ করছে সাহস থাকাটা খুব সাধারণ। তো রিপনদা একদিকে কাজ করছে আর মাঝে মাঝে আর চোখে সেই কালো বিড়ালটার দিকে তাকাচ্ছে। একসময় রিপনদা লক্ষ্য করে মেঝের উপর কয়েক ফোঁটা রক্ত পড়েছিল। বিড়ালটা কিছুক্ষণ পর সেই রক্তের ফোঁটাগুলোর দিকে তাকিয়ে থেকে সেই দিকে এগিয়ে গিয়ে রক্তের ফোঁটাগুলো চেটে পুরো খেয়ে ফেলে। এটা দেখে রিপনদা মনে মনে ভাবল যে বিড়াল এইভাবে মানুষের রক্ত খাচ্ছে। তখন সে কিছুটা মজা করে সামনে থাকা লাশটার শরীর থেকে একটুখানি রক্ত হাতে করে নিয়ে মেঝের ওপরে কয়েক ফোঁটা ফেলে দিল। দেখল বিড়ালটা সেই রক্তের কাছে এসে রক্তের ফোঁটাগুলো চেটে পরিষ্কার করে খেয়ে ফেলল। ততক্ষণে রিপনদার হাতের কাজ শেষ হয়ে গেছে। রিপনদা লাশগুলোকে ঠান্ডা ড্রয়ারের ভেতর ঢুকিয়ে তার কাজ শেষ করে। এবার রিপনদা নিজে একটু পরিষ্কার হয়ে ড্রেস চেঞ্জ করে বাড়ি যাবে বলে প্রস্তুত হলো। তো রিপনদা বাইরে বেরিয়ে গিয়ে গেটটা লাগাতে যাবে, তখন ভেতর থেকে একটা ক্যাচ করে শব্দ তার কানে ভেসে আসলো। মনে হলো অনেকটা মর্গের ভেতরে ওই ঠান্ডা ড্রয়ারগুলো খোলার সময় যেমন শব্দ হয়, ঠিক ওই রকম শব্দ কানে আসলো। রিপনদা ভাবল, আমি তো সব কিছু ঠিকঠাকভাবেই বন্ধ করে আসলাম, তাহলে শব্দ কিসের? তখন রিপনদা দরজা খুলে যা দেখে সেটা দেখে সে পাগলের মতন একটা চিৎকার দেয়। রিপনদা দেখে যে ড্রয়ারটা সে একটু আগেই বন্ধ করেছিল সেই ড্রয়ারটা পুরো বাইরের দিকে খোলা, আর একটা পিশাচের মতন বিকট মূর্তি সেই ড্রয়ারের ওপর বসে তার লম্বা জিভ দিয়ে লাশের শরীর থেকে রক্ত চেটে চেটে খাচ্ছে। রিপনদা চিৎকার দেওয়ার শব্দ শুনে সেই বীভৎস পিশাচ মূর্তিটা রিপনদার দিকে একবার ঘুরে তাকায়, আর তার চোখের পলক ফেলা মাত্রই সেই মূর্তিটা সেখান থেকে উধাও হয়ে যায়। এটা দেখে রিপনদা আবার একটা চিৎকার দেয় এবং সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। গেটের সামনে যে গার্ড ছিল সেই গার্ড রিপনদার চিৎকার শুনে ভেতরে গিয়ে দেখে রিপনদা দরজার সামনেই অজ্ঞান হয়ে পড়ে আছে। গার্ড সঙ্গে সঙ্গে পাশে পড়ে থাকা ব্যাগটার মধ্যে দিয়ে জলের বোতল বার করে রিপনদার মুখে জলে ছিটে দেয়, তার জ্ঞান ফেরায় এবং তাকে ধরে কোনো মতে বাইরে নিয়ে এসে গার্ডেরই চেয়ারটার ওপরে বসায়।
কিছুক্ষণ পর রিপনদা কিছুটা ধাতস্থ হলে গার্ডকে ঘটনাটা খুলে বলে। সেই গার্ডেরও তখন ডিউটি শেষ হয়েছে, অন্য গার্ড আসবে তার জায়গায়। রিপনদা সেই গার্ডটাকে অনুরোধ করল আজকের দিনটা তাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেই গার্ড রিপনদাকে বাড়ি পৌঁছে দিয়ে আসে। এই ঘটনার পর রিপনদা কয়েকদিন হসপিটালে যায়নি, ছুটি নেয়। তারপর আবার একটু স্বাভাবিক হলে কাজে জয়েন করে। রিপনদা এখনও সেই হসপিটালে কর্মরত। এটাই ছিল আমার বন্ধুর দাদার মুখ থেকে শোনা তার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। ঘটনাটা আশা করছি তোমার পছন্দ হবে। যদি পছন্দ হয় অবশ্যই তুমি ঘটনাটা শেয়ার করো, আমরা শোনার অপেক্ষায় থাকলাম। আর তুমি ভালো থেকো, প্রেতচক্রকে আরও বড় করে তোলো। বাবনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এইরকম একটা ঘটনা শেয়ার করবার জন্য। তাহলে কেমন লাগলো আজকের ঘটনাটা তোমাদের? আমরা কিন্তু এর আগেও প্রেতচক্রে মর্গের ঘটনা শুনিয়েছি। আজকের ঘটনাটা কিন্তু খুব ভয়ের একটা ঘটনা ছিল। এই ঘটনা শোনার পর তোমরা হয়তো অনেকেই বিড়াল দেখলে কদিন ভয় পাবে। আজকের ঘটনাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকি, কারণ তোমরা কমেন্ট করলে আমি বুঝতে পারি যে ঘটনাটা তোমাদের কেমন লাগছে আর কী ধরনের ঘটনা তোমরা শুনতে চাইছো। আর যেটা না বললেই নয়, তোমরা কিন্তু ঘটনাগুলোকে বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমরা শেয়ার করলে অনেকেই জানতে পারবে যে আমরা একটা শো করি যেখানে সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়, আর অনেকেই তোমাদের মতন সত্যি ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসে। তারা হয়তো তোমাদের পোস্ট দেখে আমাদের চ্যানেলটিকে ভিজিট করবে এবং তারাও আমাদেরকে তোমাদের মতনই সাপোর্ট করবে। আর তোমরা যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে আমাদের সঙ্গে থেকো। আর মনে রাখবে, প্রেতচক্র কোনো কাল্পনিক বা অলৌকিক ঘটনাকে সাপোর্ট করে না। প্রেতচক্রের কাজ শুধুমাত্রই তোমাদের মনোরঞ্জন করা। তাই আশা করব তোমরা খোলা মনে আমাদের ঘটনাগুলো শুনবে, আমাদেরকে সাপোর্ট করে যাবে। তোমাদের কাছেও যদি এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকে, সেটা তোমার নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা বা কারোর থেকে শোনা ঘটনা, সেটা তোমরা খুব সহজেই লিখে আমাদেরকে পাঠাতে পারো, মেল করতে পারো pretchakra twenty three at the rate Gmail dot কমে বা হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আমি ইউটিউব ছাড়া একটা ছোটোখাটো জব করি, সেখানে কিছু কাজের ব্যস্ততার কারণে এপিসোডগুলো একটু ছোট আসছে। কিছুদিন পর আবার আমি বড় এপিসোড আনবার চেষ্টা করব। আজকের এপিসোড এইখানে শেষ করছি। দেখা হচ্ছে সোমবার পরবর্তী একটি নতুন এপিসোডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রেতচক্রের ঘটনাগুলো শুনতে থেকো।